এই জন্য বলতেছিলাম, আখিরাতের প্রথম ধাপ হলো কবর। কবরে তিনটা প্রশ্ন করা হবে। কয়টা? আমি আলোচনা সংক্ষেপে করব ইনশাল্লাহ। কবরের ভিতরে তিনটা প্রশ্ন করা হবে। এই তিনটা প্রশ্ন কি? এই তিনটা প্রশ্ন হচ্ছে রাজনৈতিক প্রশ্ন। কখনো চিন্তা করেছেন নাকি? আমরা হয়তো মনে করি হুজুররা রাজনীতি করা লাগবে না, যদি হুজুররা ভালোই হইতো তাহলে রাজনীতি করে নাকি? আছে না নাই বলেন? যদি হুজুররা ভালো হইতো তাহলে হুজুররা রাজনীতি করা লাগে নাকি? রাজনীতি যারা করে তারা হুজুর ছাড়া আসলে ওটা রাজনীতি নয়, ওটা চুরি নীতি। ওটা রাজনীতি না, ওটা পাথর খাওয়ার পেট নীতি। তো রাজনীতি আমাদেরকে কে শিখিয়েছেন বলেন?
আল্লাহ।
কবরে যাওয়ার পরে যে তিনটা প্রশ্ন করা হবে, তিনটা প্রশ্নই রাজনীতির প্রশ্ন, একটাও দুনিয়াবি কোনো প্রশ্ন নাই। ইসলামী রাজনীতি যেটাকে বলে, আজকে যারা বাংলাদেশে শোনা যায় যে ইসলামী শরিয়া মানি না, যারা ইসলামী শরিয়া মানে না, আমরা তাকে মুসলমান হিসাবেও মানতে পারি না।
না।
কিছুদিন আগে বলেছে, আমি একটা ভিডিওতে দেখলাম যে ঘোষণা দিয়েছে ইসলামী শরিয়া মানি না, আমাদের রাজনৈতিক প্রেক্ষাপটে, আমাদের রাজনৈতিক সংবিধানে কি নাই, ইসলামী শরিয়া নাই। যে এই কথা বলেছে সে যতই মুসলমান দাবি করুক না কেন, আমরা তাকে মুসলমান হিসাবে মেনে নিতে পারি না। ইসলাম বাদ দিয়ে যারা রাজনীতি করে ওদের এক নাম্বার কাজ হচ্ছে চাঁদাবাজি, টেন্ডারবাজি, চুরি করা, পাথর খাওয়া, ঠিক কিনা? অন্যায়ভাবে মানুষকে হত্যা করা তাদের কাজ। আসলে ওটা রাজনীতি না, ওটা হত্যা নীতি যা চলতেছে বাংলাদেশে। আমরা এমন একজন রাজনৈতিক লিডার চাই যিনি বাংলাদেশের দায়িত্ব গ্রহণ করার সাথে সাথে বাংলাদেশের প্রেক্ষাপট পরিবর্তন হয়ে যাবে। আমরা এমন একজন রাজনীতিবিদ চাই, আমরা এমন একজন রাজনৈতিক লিডার চাই যিনি শপথ গ্রহণ করার সাথে সাথে সর্বপ্রথম ইসলামী নিয়ম কানুন জারি হয়ে যাবে, ঠিক কিনা? আসলে আমরা মুখ দিয়ে ভালো একজন লিডার চাই, কিন্তু টিপ দেওয়ার জায়গায় কি
নাই।
একটা কোরবানির গরু বিক্রি হয় পঞ্চাশ হাজার, এক লাখ, দেড় লাখ টাকা। একটা কোরবানির ছাগল বিক্রি হয় পনেরো হাজার, তিরিশ হাজার, দেড় লাখ, দুই লাখ টাকা। আর আমরা মানব জাতি, আমরা এত নিকৃষ্ট, এত নিচে নেমে গেছি, আমরা পাঁচশো টাকার বিনিময় পরিবর্তন আছে না নাই?
একটা সিলের জন্য পাঁচশো টাকার বিনিময়ে আমরা ভালো মন্দ দেখি না, বিক্রি হয়ে যাই। এইটা হলো আমরা রাজনীতি। আবার বলি, এমন একজন লিডার আমাদের দেশে এনে দাও যে লিডার ইসলাম কায়েম করবে, সৎ নীতি চাবে, চাঁদাবাজি টেন্ডারবাজি দূর করবে। আসলে কি সম্ভব নাকি বলেন? আসলে কি সম্ভব? আমরা যেখানে সিল মারার দরকার মেরে দিয়ে আসতেছি, আর মনে মনে মুখে মুখে চাচ্ছি আমরা ভালো একজন নেতা চাই। জীবনে সম্ভব? আপনি বাইপাইল থেকে আশুলিয়ার গাড়িতে উঠে যদি বলেন যে আমি সিরাজগঞ্জ যাব, সম্ভব? কোনোদিনও সম্ভব না। এই জন্য বাস্তবে যেটা চাওয়া লাগবে ওটা বাস্তবে করা লাগবে, না হলে এটা জীবনেও প্রতিষ্ঠিত হবে না। কবরে যে তিনটা প্রশ্ন করা হবে, তিনটা প্রশ্নই রাজনৈতিক প্রশ্ন। তার এক নাম্বার হচ্ছে মার রব্বুকা, তোমার রবকে। রাজনীতি আছে না নাই? আপনি হয়তো মনে করতে পারেন রব মানে আমরা যার নামাজ পড়ি তিনি, আছে না নাই? কিন্তু বিষয়টা এমন না, রব মানে একমাত্র সারা পৃথিবীর আইনদাতাকে। এখন যদি আপনি যে একজন মন্ত্রীকে বলেন তোমার ক্ষমতা আমি মানি না, আমি আল্লাহর ক্ষমতা মানি, ওই মন্ত্রী আপনাকে বাইরে থাকতে দিবে? তোমার আইন কানুন আমি মানি না, আল্লাহর আইন প্রতিষ্ঠিত করতে হবে। ও বলবে আমার চেয়ার গেল, বলবে না?
হুম।
ও বলবে আমার গদি চলে গেল, আমার চেয়ার চলে গেল, ওকে দ্রুত অ্যারেস্ট করে রিমান্ডে নাও। কথা বলেন না কেন? এক নাম্বার প্রশ্ন, তোমার রব কি? এটাও রাজনৈতিক প্রশ্ন। আইন মানতে হবে কার?
আল্লাহ।
বিধান মানতে হবে কার?
আল্লাহ।
আইন অনুযায়ী সারা পৃথিবী চালাইতে হবে কার?
আল্লাহ।
আল্লাহর আইন অনুযায়ী সারা পৃথিবীতে যদি আপনি চালাইতে পারেন, পৃথিবীটা সোনার পৃথিবী হয়ে যাবে। এক নাম্বার রাজনৈতিক প্রশ্ন, আপনার উত্তর পাইছেন? এক নাম্বার প্রশ্ন রাজনৈতিক প্রশ্ন, আপনাকে বলবে না কবরে যে নামাজ পড়ছিলে নাকি? কবরে গিয়ে যাওয়ার সাথে সাথে ফেরেশতারা আপনাকে বলবেন আপনি কোরআন পড়ছেন নাকি, আপনি মানুষের সাথে ভালো ব্যবহার করছেন নাকি। অথচ এটা আখেরাতের প্রথম ধাপ, সেটা হচ্ছে কবর। দুই নাম্বার প্রশ্ন যেটা করা হবে, দুই নাম্বার প্রশ্ন করা হবে মাদিনুকা, তোমার দল কি?
ইসলাম।
কি রাজনৈতিক প্রশ্ন এটা না?
মাদিনুকা, তোমার দল কি দুনিয়াতে গিয়ে তুমি ইসলামের দল করেছো নাকি মুশরিকের দল করেছো নাকি যারা শরিয়ত মানে না তাদের দল করেছো? ওখানে বলবেন আমি জামাত করেছি, আমি বিএনপি করেছি, আমি আওয়ামী লীগ করেছি, আমি জাসদ করেছি, আমি বাসদ করেছি। যতগুলো দল আছে কোনো দলের কথা বলবে না, একমাত্র দুনিয়ার দল সেটা হচ্ছে ইসলাম। মনোনীত করে দিয়েছেন কে?
আল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমে বলেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আমার কাছে কেবলমাত্র গ্রহণযোগ্য মনোনীত একমাত্র যে ধর্ম, যে দিন, যে দল, সেটা হচ্ছে ইসলাম। এটা কি প্রশ্ন? এটা কি দুনিয়ার কিছু আছে? হ্যাঁ, দুনিয়া এবং আখিরাতের রাজনীতি। এটা শুধু দুনিয়ার না, দুনিয়ার রাজনীতি যারা করে তারা চোরি নীতি করে, যারা ডাকাতি নীতি করে, যারা পাথর খাওয়া নীতি করে।
দুটি।
তিন নাম্বার যে প্রশ্ন করা হবে, মান নাবিয়ুকা, তোমার নেতাকে। এখন কবরে গিয়ে যদি বলি আমার নেতা তারেক রহমান, ফেরেশতারা কবে আয় তোর দেখতেছি, আমার একটা নিয়ামন বাড়ি দিবে মুখের উপরে, এক বাড়ি দেওয়ার সাথে সাথে আপনি নিশ্চিহ্ন হয়ে যাবেন, আবার আপনাকে তৈরি করা হবে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলেন, কবরে ফেরেশতারা যে হামার নিয়ে দাঁড়াবে, এই হামার দিয়ে যদি ওহুদ পাহাড়ের উপরে একটা বাড়ি দেওয়া হয়, ওহুদ পাহাড় ধুলোর সাথে মিশে যাবে। আপনি তখন যদি বলেন আমার নেতা শেখ মুজিব, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, আপনি যদি তখন বলেন আমার নেতা তারেক রহমান, জিয়াউর রহমান, কোন গান হবে?
না।
কোন গান হবে?
না।
হবে না। আপনি যদি বলেন আমার নেতা ডাক্তার শফিকুর রহমান, কোন কাজ হবে?
না।
কোন কাজ হবে না। একমাত্র নেতাকে
সাইয়্যিদুল মুরসালিন
সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নাবিয়্যিন, বিশ্বনবী কুল কায়নাতের সরদার, দুনিয়া এবং আখিরাতের জন্য রাহমাতাল লিল আলামিন, বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এই নেতার পরিচয় যদি আপনি মুখ দিয়ে দিতে পারেন, আপনি কবরে শান্তি অবস্থায় পেয়ে যাবেন।
ঠিক।
এইটাও কিসের প্রশ্ন? রাজনৈতিক প্রশ্ন।
রাজ।
আর বলে হুজুররা রাজনীতি করে, হুজুররা খারাপ না হলে রাজনীতি করে নাকি? হুম, হুজুররা ভালো হলে কি রাজনীতি করে নাকি?
বলে না? আছে না নাই? আসলে রাজনীতি একমাত্র ইসলামী শরিয়া যারা জানে তাদের জন্য রাজনীতি জায়েজ, আর বাদ বাকি যতগুলো দল আছে এদের জন্য রাজনীতি জায়েজ নাই। এই জন্য প্রিয় ভাইয়েরা, আমরা আমাদের যে ভোট দিব আমরা জেনে শুনে বুঝে শুনে দেবো, ঠিক কিনা? আমরা যাকে নেতা মানবো আমরা বুঝে শুনে নেতা মানবো, আমরা যাকে আইনদাতা বিধানদাতা মানবো আমরা বুঝে শুনেই মানবো। পারবো না ইনশাআল্লাহ? আল্লাহ রাব্বুল আলামিন।